মানব মস্তিষ্ক 1.5 কেজির হলেও আমরা মাত্র 50 গ্রাম অনুভব করি। অক্টোপাসের রক্ত লাল না হয়ে নীল। আবার হাইড্রা আবার অলমোস্ট অমর, হাইড্রার কোনোদিন স্বাভাবিক মৃত্যু হতে পারে না। এ সম্পর্কে কি তুমি জানতে? আমাদের একটা হিউজ মিসকনসেপশন হলো বায়োলজি মানেই গদবাঁধা মুখস্থ, কিন্তু একটু বুঝে পড়লেই দেখবে বায়োলজি কতটা ইন্টারেস্টিং। কেননা বায়োলজি মানেই হচ্ছে বৈচিত্র্যময় প্রকৃতি এবং মানবদেহের যত জানা অজানা রহস্য আছে সেগুলো নিয়ে পড়াশোনা করা। বাবা মার চাকরি সুবাদে বছরে 2-3 বার স্কুল চেঞ্জ করার কারণে হাই স্কুল থেকে আমি অনলাইন অ্যান্ড অফলাইন অনেক কন্টেন্ট দেখেছি। তখন থেকেই দেখতাম শিক্ষার্থীরা বায়োলজির ঠিক কোন কোন পয়েন্টে কী কী টাইপের প্রবলেমস ফেস করে। পরবর্তীতে সেই অভিজ্ঞতা কাজে লাগিয়ে বিগত বছরগুলোতে অনলাইন অ্যান্ড অফলাইন প্ল্যাটফর্মসে হাজার হাজার শিক্ষার্থীকে তাদের এইচএসসি অ্যান্ড অ্যাডমিশন জার্নিতে সাকসেসফুলি গাইড করতে পেরেছি। বায়োলজি বিতৃষ্ণাকে বায়োলজির প্রীতিতে বদলে দেওয়ার লক্ষ্য নিয়ে সব এক্সপেরিয়েন্স কাজে লাগিয়ে এবার শুরু হচ্ছে নতুন এক যাত্রার acs future school সাথে ক্লাস 6 থেকে 10-এর শিক্ষার্থীদের জন্য। এই যাত্রায় তোমাদের সাথে থাকছি আমি নওসিন তাবাসসুম অহনা। বর্তমানে পড়াশোনা করছি ঢাকা মেডিকেল কলেজের তৃতীয় বর্ষে।